আবৃত্তি করছি ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত রচিত দূরের পাল্লা কবিতাটি। হেইয়ো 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 হেইয়ো, ছিপখান তিনদার, ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপরে দিনভর দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল, কঞ্চির তীরঘর ওই চরে জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলাই ঢাকছে। চুপ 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 ওই ডুব দেয় পান কৌটি, দেয় টুপ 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 ঘোমটার বউটি। ছকছক কলসির বক বক শোনগো, ঘোমটার ফাঁক বয় মন উন্মনগো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টিরে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওর নামই টগরি, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গো খড়ি। ডাক পাখি ওর লাগি ডাক ডেকে হত্য, ওর তরে সজ্জলে ফুল ফোটে পদ্ম, ওর তরে মন্থরে নদ হেতা চলছে, জল পিপি ওর মৃদু বোল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকো সে ওর মুখে চাইছে, আটকেছে যেই ডিঙা চাইছে সে পরশ, সংকটে শক্তিও সংসারে হর্ষ। পানবিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এইখানেতে শঙ্কা ভারী, পাঁচ পীরেরই সিন্নি মেনে চল রে টেনে, বৈঠা হেনে বাক্স মুখে সামনে ঝুঁকে, বাই বাঁচিয়ে ডাইনে রুখে, বুক দে টানো বৈঠা হানো। সাত সতেরো কোপ কোপানো হাড় বেরুনো খেজুরগুলো, ডাইনি যেন ঝামর চুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে। লোক দেখে কি থমকে গেল, জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো, ঝাপসা আলোয় চরের ভিতে, ফিরছে কারা মাছের পাছে, পীর বদরের কুদরতিতে নৌকা বাঁধা হিজল গাছে। আর জোর দেড় ক্রোশ জোর দেড় ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠের ঘায়ে সেই দ্বীপ সব নড়ছে, ভিলভিলে হাসতাই জল গায়ে চড়ছে। ওই মেঘ জমছে চল ভাই সমঝে, গান গাও দাও শিস বকশিস বকশিস, খুব জোরে ডুব জল বয় স্রোত ঝিরঝির। নেই ঢেউ কল্লোল নয় দোর নয় তীর, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোলকুল মীর ফুল তন্দ্রায় ঢুলছে, লক লক সর্বণ বক্তায় মগ্ন, চুপচাপ চারিদিক সন্ধ্যার লগ্ন, চারিদিক নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী। ধন্যবাদ।